এটা হচ্ছে কাজির ভাত, এটা হচ্ছে কাজির ভাত, পুঁটি মাছ ভাজা। আর এই ভর্তাগুলো কিসের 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 ভর্তা?
চিংড়ি মাছ ভর্তা, টাকি মাছ ভর্তা, ধনিয়া পাতা ভর্তা, তারপরে বেগুন ভর্তা, কাঁঠালে বিচি ভর্তা, তারপরে হলো মেথি ভর্তা, কালিজিরা ভর্তা।
তো অনেক ভর্তা। এই যে এটা গ্রাম থেকে এসেছে, মাদারীপুর থেকে। এই যে আমার শাশুড়ি আসছে, সাথে এই যে খালা আসছে। যাই হোক, এরা খেতে বসছে। এখন হচ্ছে আমি রান্না করেছি এই যে বোয়াল মাছ, তারপরে এই যে হাট চিকেন রান্না করেছি, তারপরে আদা কাটা ডাল রান্না করেছি, তারপরে করলা ভাজি করেছি, আর এখানে কাজির ভাত। তুমি না খাই আসছো?
একটু খাই।
আর একটু খাবে। আচ্ছা, আমি এখন নিচ্ছি। আমান্তার বাবা সকালবেলা খুব সকালে সে গ্রামে গিয়ে আমার শাশুড়িকে নিয়ে আসছে। তো আমার এক যা আছে সালমা, সে আমার জন্য কাজির ভাত পাঠিয়ে দিয়েছে। এই জন্য ধন্যবাদ দেওয়ার জন্য ভিডিওটা করা, সালমাকে ধন্যবাদ যে আমার জন্য মনে করে কাজির ভাত, পুঁটি মাছ ভাজা এগুলো দিয়ে দিয়েছে। তো এখন খাচ্ছি। অবশ্য আমরা খাওয়ার পরে ভিডিওটা সবাই দেখতে পাবে, লোল ফেলে কোনো লাভ নেই, কারণ খাওয়ার পরে আর পেট ব্যথা করারও চান্স নেই। খেয়ে ফেলছি, ভিডিওটা পরে আপলোড দিব খাওয়া দাওয়া করে। এটা মনে হয় ধনে পাতা বাটা। তো
হুম।
অনেক দিন কাজির ভাত খাই না, অনেক দিন।
না, ভর্তা নেবেন?
খালারে দাও, ভর্তা দাও। খালা কি খালি খাইতেছে নাকি? খালা নিয়া নিয়া খান খালা। এই যেভাবে ধনে পাতা দিয়ে ভর্তা দিয়ে মেখে তারপরে পুঁটি মাছটা এইভাবে একটু ভেঙে, জিভে তো পানি আসছে জানি আমি অনেকেরই, কিচ্ছু করার নেই। বিসমিল্লাহ। এই যে আমান্তার বাবা খাচ্ছে। পুঁটি মাছ। আমি অবশ্য জাউটা পছন্দ করি, জাউটা বেশি পছন্দ। আমি আর আমার আব্বু আমরা জাউ পছন্দ করতাম। তারপরে ভাত হলেও মন্দ না, খারাপ না, ভালো।
ভর্তাগুলি এত মজা হয়েছে। এই যে কাজির ভাত, এই যে হার্ট চিকেন। আমার শাশুড়ি খাচ্ছে বোয়াল মাছ দিয়ে। তিনি বলছেন যে তুমি যেটা রান্না করছো সেটা আমাকে দাও। তারা অবশ্য খেয়ে আসছে কাজির ভাত বাড়ি থেকে। তো এখন সে আমার শাশুড়ি খাচ্ছে বোয়াল মাছ দিয়ে। এই যে। মা, কেমন হয়েছে তরকারি? তরকারি কেমন হয়েছে? ভালো হয়েছে। আচ্ছা খান। খালা, আপনার তরকারি দেবো না? আপনি কিন্তু নিয়ে নিয়ে খাইেন, নিজে গো বাড়ি নিয়ে নিয়ে খাইেন। এটা হচ্ছে কালিজিরা ভর্তা, মেথি ভর্তা, অনেক টাইপের ভর্তা পাঠিয়েছে। সালমাকে অসংখ্য ধন্যবাদ। এই যে একসাথে পাঠিয়েছে তো সব মিলেমিশে গেছে। আমিও মিলিয়ে খাই সব কিছু, আলাদা আলাদা খেলে তো অনেক ভাত খাওয়া লাগে। মজা। তো সবাই ভালো থাকবেন, আপনারাও খাওয়া দাওয়া করেন। আজকে শুক্রবার দিন, ছোট একটা ব্লগ দিলাম আপনাদের। কালকে আমাদের, আজকে তারা যাবে বরযাত্রীতে, তো এই কারণে মাছ রান্না করলাম, চিকেন রান্না করলাম, যে রাতেও আমরা মজা করে খাবো। বিয়ের খাওয়ার চেয়ে কিন্তু এই খাওয়াটা মাশাল্লাহ মজা হবে ইনশাল্লাহ। তো ভালো থাকবেন সবাই, আমাদের জন্য দোয়া করবেন। আর যদি বেড়াতে আসতে ইচ্ছে করে, খেতে ইচ্ছে করে আমার হাতের রান্না, আসবেন, রান্না করে খাওয়াবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।